জহার সামক নেশনেল এডুকশন পলিসি দু হাজার কুড়ি গোটা ভারতবর্ষ রেগে লাগুক যতগে বুন বাড়াই তো তেইন ভিডিওরে এডুকশন পলিসি বিশেশ বিশেষ পয়েন্ট নিয়ে বোন আলোচনায় তো তেই ভিডিওরে এডুকশন পলিসি কী ফেক্টার যা বিষয় নিয়ে দিন আলোচনা নেশনেল এডুকশন পলিসি লগুপর আবাওয়া বর্তমান শিক্ষা ব্যবস্থাকে চি পরিবর্তন হইক চ জিনিস হে পরীক্ষা পদ্ধতি কি বা চল বিষয় নিয়ে ভিডিওর এডুকশন পলিসি দু হাজার কুড়ি কী ফেকটর মুদ্রী হোক টেন প্লাস টু ফরমেট যা বন্দর ফরমেট চাল ফাইভ ফোর ফরমেট সেটা সুরগুল তিন নম্বর পয়েন্ট হোক ভাল কোর্স ক্লাশ খে সম্বর মাল্টিপেল এন্ট্রি এক্সিট পদ্ধতি পাঁচ নম্বর হুক এবং সব থেকে যা গুরুত্বপূর্ণ পয়েন্ট ওনাদের এইচএস এক্সাম যা পুরো প্যাটার্ন সিস্টেম কি পুরো পাল্টা কান ন্যাশনাল এডুকেশন পলিসি দু কি ফ্যাক্টর প্রথম যা পয়েন্ট উল্লেখ কে যে টেন প্লাস টু যা স্ট্রাকচার ওনা বন্ধ টেন প্লাস টু স্ট্রাকচার দো চিকা আবু বন বাড়াই গিয়ে বর্তমান যা শিক্ষা ব্যবস্থা চালা কানাবনা ওনারে টেন গ্রুপ ওয়ান খোঁজ টেন পর্যন্ত আর বার ইলেভেন টুয়েলভ সারাই না টু টেন প্লাস টু নয় পদ্ধতিতে আবু কিন্তু উন্নত পড়াও হেঁকা কিন্তু নেশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি মোতা টেন প্লাস টু স্ট্রাকচার বন্দর এরপর চি ফাইভ প্লাস ফোর সিস্টেম প্লাস ফোর সিস্টেম ছি ফাইভ ফোর প্রথম পাঁচ বছর অঙ্গগনওয়াড়ি তিন বছর প্লাস প্রাইমারি ওয়ান আর টু দু বছর পাঁচ বছর পেশন স্টেজ তারপরের তিন বছর থ্রি ফোর ফাইভ পে বছর পিপারটরি স্টেজ তারপরের তিন বছর সিক্স সেভেন এইট মিডল স্টেজ আর মুাদিন টেন ইলেভেন টুয়েলভ পুন বছর সেকেন্ডারি স্টেজ পদ্ধতি কিন্তু ইন্ট্রোডস নেশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি কি ফেকটর মধ্যে দু নম্বর পয়েন্ট লাইন ভেশো কোর্স ক্লাস সিক্স খানি ভেশো কোর্স সুরগা ভকেশো কোর্স তো চিক যত বাড়ায় জীবনমুখী শিক্ষা এম লিগার উদ্যোগ যে স্টুডেন্ট স্কুল থেকে পড়া উজি আ জীবিকা নির্বাহকা মিটেন কথা জীবনমুখী কোর্স ক্রাও কাজ মা ভেশনাল কোর্স ক্রা থাকে চো স্টুডেন্ট যদি যে কোনো কারণ পড়াশোনা বাই কন্টিনিউ দাঁড়িয়ে লেভেল পর তাহলে উনি আয়া ভোকেশনাল ভেশনাল কোর্সে যা পড়াও কটাই স্কিল ওনা কাজে লাগাব কিন্তু আয়া জীবিকা নির্বাহ দাঁড়িয়ে আর ভোকেশনাল কোর্স ক্রাও রাওয়া উদ্দেশ্য যে প্রত্যেকটি স্টুডেন্ট কি যাতে আক মধ্যে স্কিল ডেভেলপ তাহলে ভবিষ্যৎ স্কিল লেবার হিসেব থেকে কমি দা আর ওনা উদ্দেশ্য কাতে কি স্কুল লেভেল খোঁজ ভোকেশনাল কোর্স চালু চিন্তা ভাবনা কত স্টুডেন্ট যাহাই স্কুল পড়া পাহা স্কুল র যা ভোকশনাল কোর্স এভেল এভেল মধ্যে যে কোনো পছন্দ মতো কোর্স বাছাউনি কিন্তু ভোকেশনাল কোর্সে কালও দাঁড়িয়ে নেশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি রে কি ফেক্টর তিন নম্বর পয়েন্ট উল্লেখ দে ওদে মালটিপাল এনট্রি এগজিট মালটিপাল এন্ট্রি একজিট সিস্টেম দচালার ডিগ্রি কার সুময় কাজে লাগা প্রথম বছর পড়া পর কোনো স্টুডেন্ট যদি পড়া বাই কন্টিনিউ দাঁড়া প্রথম বছর কমপ্লিট পর প্রথম থেকে সার্টিফিকেট কোনো স্টুডেন্ট যদি দু বছর পড়া পর আর পড়া বাই কন্টিনিউ দাঁড়িয়ে তাহলে ডিপ্লোমা কোর্স বা ডিপ্লোমা সার্টিফিকেট আর যাহা যদি তিন বছরকে কমপ্লিট আছে বেচালার ডিগ্রি না মাল্টিপল এক্সিট আর এন্ট্রি তো চিক না প্রথম বছর সে দ্বিতীয় বছর পড়াও কমপ্লিট পর কোন স্টুডেন্ট যদি পড়া বাই কন্টিনিউ দাঁড়া বার বছর সে পে বছর পর যদি উনি মনে হয় আরো পড়া তাহলে উনি যাহা বছর বহিদা ইনে পনেরো বছর কিন্তু আরও পড়া কন্টিনিউ দাও কত মাল্টিপল এনট্রি ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি কী ফেকটর চার নম্বর পয়েন্ট এইচএস এক্সাম বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষা সিস্টেম না পুরোনো সিস্টেম কিন্তু চাবনা নিস্টেমতে পরীক্ষা হাওয়া এরপর খুব না সিস্টেম চিকে না সিস্টেম সেমিস্টার পদ্ধতি ক্লাশ ইলেভেন টুয়েলভ সেমিস্টার পদ্ধতিতে কিন্তু এরপর খুব পরীক্ষা হোক দুাজার চব্বিশ সালের যাই কু স্টুডেন্ট মাধ্যমিক পাস ইলেভেনরে ভর্ত না সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হইয়া সেমিস্টার পদ্ধতি অকালে কেস ইলেভেন বারো সেমিস্টার ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার আর ক্লাস টুয়েলভে বারো সেমিস্টার থার্ড সেমিস্টার ফোর সেমিস্টার ইলেভেন টুয়েলভে মোট পণ্য সেমিস্টার আর সেমিস্টার ক্লাস নাইন খে শুরু হা কিন্তু আপাতত নির বছর খেলে শুরু সুরগা ক্লাশ না শুরু পুন বছর সেকেন্ডারি স্টেজ পুন বছর নাইন টেন ইলেভেন টুয়েলভ পুন বছর মিলে মোট আটটি সেমিস্টার পরীক্ষা হোক কিন্তু আপাতত দু হাজার চব্বিশ সাল খোঁজ ইলেভেন খোলা সেমিস্টার পদ্ধতি শুরু আছে কেস ইলেভেন খোঁজ সেমিস্টার পদ্ধতি সুরুক সেমিস্টারশেন সুরু আ মে আর চাবা অক্টোবর আর সেকেন্ড সেমিস্টার সেন নভেম্বর খোঁজ আর চাবা এপ্রিল মাস ক্লাস টুয়েলভ সেম মে মাসের সেশন সুরা অক্টোবর চাবা আর সেকেন্ড সেমিস্টার নভেম্বরের সুরুয়া এপ্রিল রেশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি কমার্স যা স্ট্রিম আবু সাজেক্ট বো চুজা ইলেভেন সিস্টেম কিন্তু চাবা এরপর খোঁজ যে কোনো স্টুডেন্ট আরট সাইন্স কমার্স গ্রুপের যে কোনো কিন্তু চুজ দা নেন স্টুডেন্ট পুরো ফ্রি হাওয়া তো আপু ইচ্ছা মতো পছন্দ মতো সাবজেক্ট হতো যদি মাথামেটিক্স এটাতে যদি ফাইন আর্টস হাত সে কোনো স্টুডেন্ট কমার্স সাবজেক্ট সাথে যদি আরজেক্ট পড়া হাত দা কিন্তু সম্পূর্ণ স্বাধীনতা নামা উ সায়েন্স কমার্স সিস্টেম দার কিন্তু চাবা এরপর খেতে যে কোনো স্ট্রিম সা যে কেউ হাত দাঁড়িয়ে সাইন্স আরটস কমার্স পেয়ার স্ট্রিম সাবজেক্ট চুজ কত কিন্তু আয়া ইচ্ছা মতো মিটাইবজেক্ট কম্বিনেশন দা এইচএস্ট কম্বিনেশন ইচ্ছে মতো যাহা সাজেক্টে হাতাও রহ কম্পসারি সাজেক্টনা ও কিন্তু বাংলা ইংলিশ সে হিন্দি ইংলিশ সে বিভিন্ন স্টেট ভাষা অনেক প্রাধান্য মেয়া ভাষা কম্পালসারি সাবজেক্ট বাড়িয়া ভাষা থাকে সাথে ইলেকট্রিক সাবজেক্ট না পণ্য সাইন্স আর্টস কমার্স স্ট্রিম খোঁজ যে কোনো পূর্ণা সাবজেক্ট হাত আলেকটিক সাবজেক্ট কম্বিনেশনে কমপ্লিট না অপশনাল সাবজেক্ট একজাম রেজাল্ট না পদ্ধতিতে এইচএস পরীক্ষার পাশ ক্রাইটেরিয়া চি ইভেন টুয়েলভ পূর্ণ সেমিস্টার কা পূর্ণ সেমিস্টারি আয়া যা টোটাল সাজেক্টেন কম্পালসারি ইলেকট্রনাকু মধ্যে যে কোনো পাঁচটি সাজেক্ট কিন্তু থার্টি পারসেন্ট নাম্বার নামতে গিয়ে হোটায় যদি কোনো সাজেক্ট পেকটিক্যাল পেকটিক্যাল থার্টি পারসেন্ট আর থি থারসেন্ট নাম্বার নাম কিন্তু সাথে কোনো স্টুডেন্ট যদি ফার্স্ট সেমিস্টার পরীক্ষার দূরব না কিন্তু যে ফার্স্ট সেমিস্টারে পাসায় তাহলে ঝামেলা চাবাই না সেকেন্ড সেমিস্টারে রাখব না কিন্তু দেখা গেল যে ফার্স্ট সেমিস্টার রে সে বার সা্ট বাই পাস দা তাহলে চেয়ে হোক তাহলে উনি স্টুডেন্ট সেকেন্ড সেমিস্টার মানে ইলেভেন লাস্ট পরীক্ষা সেকেন্ড সেমিস্টার সেকেন্ড সেমিস্টার পরীক্ষা এমা সাউতে যা সাপলিমেন্ট সাজেক্টেন পরীক্ষা এনতে রহ কোনো স্টুডেন্ট যদি বাই পাস আ তাহলে কিন্তু আবার ফ্রেশ ক্যান্ডিডেট হিসেবে পড়া হইতে সুরু হয়। এরপর হইনা সেকেন্ড সেমিস্টার সেকেন্ড সেমিস্টার সেকেন্ড সেমিস্টার কোন স্টুডেন্ট দেখা গেল যে সেকেন্ড সেমিস্টার মিটাইবজেক্ট বাই পাস দিয়ে বার সাক্ট বাই পাস দাঁত উনি তখন চায় থার্ড সেমিস্টার মানে টুয়েলভা প্রথম সেমিস্টার তিন নম্বর সেমিস্টার কিন্তু তিন নম্বর সেমিস্টার সমস্ত পরীক্ষা পরীক্ষায় সাউতে সেকেন্ড সেমিস্টার যা পয়সা পরীক্ষার বাই পাস পরীক্ষায় এনতে রহ যদি কোন সাবজেক্ট বাই তাহলে দাঁড়িয়ে স্টুডেন্ট কিন্তু আবার ফ্রেশ পড়া হইতে। এরপর থার্ড সেমিস্টার থার্ড সেমিস্টারে কোনো স্টুডেন্ট পাস লেখা মতো খুব ভাগে আরবজেক্ট বাই পাস দাঁড়া চেয়ে উনি তখন সাপ্লিমেন্টারি সাজেক্ট ফোরথ সেমিস্টার ফোর্থ সেমিস্টার যদি বাই পাস আবার ফ্রেশ ক্যান্ডিডেট হিসেবে প্রথম খই শুরু আর কোনো স্টুডেন্ট যদি ফোরথ সেমিস্টার পাস পাসলেখান খুব ভাগে কথা আর যদি ফোরথ সেমিস্টার কোনো সাবজেক্ট মিটাই সে সাবজেক্টে বাইপাস বাই উনি দাঁড়িয়ে কিন্তু সেকেন্ড চান্স বাই নামা উনি কিন্তু আবার প্রথম শুরু সুরুয়া যেহেতু ফোরথ সেমিস্টার পর হাই সেকেন্ডারি লেভেল চাবা কারণতে উনি সেকেন্ড অপশন কোনো থাকতায় ফথ সেমিস্টারে যদি কোনো সাবজেক্টে বাইপাস সাটাই উনি কিন্তু আবার প্রথম খোঁজ নোডে আর মিটে বাড়াই কথা হেন ইলেভেন টুয়েলভ মিলে দু নম্বর সেমিস্টার আর চার নম্বর সেমিস্টার কিন্তু বোর্ড এটা পরীক্ষা বাইরে তালে হোক তাহলে মোটামুটি বিনায় নেশনাল এডুকশন পলিসি দু হাজার কুড়ি যা মেন মেন পয়েন্ট থাকে ভিডিও রে লাইন পাহাই আরো কিছু যদি বাড়াই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট তুমি চেষ্টায় উত্তর মাইন খান জাহার